গুড মর্নিং সকাল। আজকে মঙ্গলবারের সেই সুনীল আকাশ। আজকের ওয়েদারটা আমার থেকে অনেক ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব, ভালো শীত। সকালে আমি পাখাটা অফ করে দিছি। কুয়াশার মুক্ত ধান, গ্রামের সোনার মাটির ফসল, কু কা পাখির ডাক, কত সুন্দর পাখির গান হয়। এর থেকে অসাধারণ আশা আর কিছু শোনাও যায় না আমি মনে করি। মোটরটা ছাড়লাম সকালবেলা, জলটা যাচ্ছে খেতে খেতে। ওয়েদারটাও সুনীল আকাশ আজকের। নতুন ধানে মুকুল আসছে। ধীরে ধীরে আকাশ থেকে সূর্য আস্তে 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 লাল আকাশ সরে সূর্যটা বেড়ে যাবে। কুকু। আর সকালের পাশ সকাল, নতুন গাছে ঝিঙ্গা চিচিঙ্গা। হ্যাঁ, এটা আলাদা একটা খুশবু, আলাদা একটা সেন্ট বাড়ে এটা ধরলে।
আজকে শুধু পাখির কলরব শুনবো, পাখির গান, পাখির ডাক। তাই। ঝাঁকে ঝাঁকে ধান এসেছে গাছে। এটা ব্যাঙের ডাক, ব্যাঙ ডাকছে। আজকে এই অবধি আলবিদা। ভালো ভিডিও আবার উপহার করব। এটা শুধু পাখির ডাক শোনানো, পাখির গান শোনার জন্য এই ভিডিওটা।
ওই একটা বক যাচ্ছে উড়ে। বকটা বকের গন্তব্যস্থানে চলে যাচ্ছে, কোথাও নিশ্চয় খাবার খাবে। যেমন আমরা সকালে ঘুমের থেকে উঠি মর্নিং ওয়ার্কে বারোই, উনি একটা মর্নিং ওয়ার্কে বেরোইছে। ওই দূর থেকে আরও তিনখানা পাখি আসছে, ওই দেখা যাচ্ছে, একটু ঝুম করলাম দেখি। হ্যাঁ, ওরাও ওদের গন্তব্যস্থানে চলে যাচ্ছে। সারা রাত ঘুমাইছে, কিছু না কিছু এখন খাবারের খোঁজে যাচ্ছে। আর ওই দূরে দেখা যাচ্ছে আমাদের আকাশ, সবুজ, খয়েরি, লাল, কালো আকাশটা। আকাশ আকাশের রং ছড়াইছে। এবার আমরাও ভগবানের আশীর্বাদে সকালে ঘুম থেকে উঠেছি, এই দুখানা শালিক পাখি। আমরা আমাদের রং ছড়াবো। কেউ হাসি মুখ, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে সবাই সবার গন্তব্যস্থানে চলে যাবে। এবার ভগবান যারে যেরকমভাবে রাখে সারাদিন, নিশ্চয় ভালো ভালো দিন ভালোভাবে রাখবে, ভালো মুডে রাখবে সবাই। পাখিদের জীবনটা অনেক সুখের আমি মনে করি। ওদের কোনো ঝুট ঝামেলা নেই, দেখেছো, নিজের মনে উড়ে যাচ্ছে, কোনো বন্ধু নেই। এটা ওয়াক পাখি, ওয়াক। এই তো বাবুই পাখি। নিজের মনে উড়ে যাওয়ার একটা মজা আলাদা, একটা ফিলিংসে আলাদা। যেমন ওরা নিজের মনে গান গাচ্ছে, নিজের মনে সব করছে। আমি গ্রামের অসাধারণ ভিউ মাঝে মাঝে ধরবো, যদি আপনাদের ভালো লাগে একটু উপভোগ করবেন, আর যদি ভালো না লাগে নাই দেখলেন, জোর করে তো কারো কিছু দেখানো যায় না। Sudeb biswas Vlog একটু সাবস্ক্রাইব করে দেবেন। আকাশে কত সুন্দর নীল রং ধারণ করেছে। আরেকটা পাখি আছে। ও কি মিষ্টি লাগছে আকাশটা আজকে। একটু পরে তো আগুনের মতো রং ছাড়বে। আজকের আকাশে অনেক আলো, দিন ছিল স্বপ্নে ভরা। আলোয় আলোয় পৃথিবীটা হোক না ফুলে ভরা। আজকের আকাশে অনেক আলো, দিন ছিল স্বপ্নে ভরা।
আলোয় আলোয় হক না ভরে, দিন ছিল স্বপ্নে ভরা। ও হো হো। আমার ক্যামেরাটা ভালো না তো, নাহলে এই সুন্দর প্রকৃতির আড়ালটা লুকায় রাখতে পারতাম না আমি। এত সুন্দর মিষ্টি, মানে চোখে ভগবান এমন জিনিস দিয়েছে। ও হো, অনেক পাখি উড়ে যাচ্ছে এবার। এবার আরও তিন চারখানা পাখি আছে, দেখো, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাদাদের একটু ঝুমে করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছখানা পাখি, ছয় বন্ধু মিলে চলে যাচ্ছে। আরেকটা পিছনে যাচ্ছে, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা। গুড লোক। আপনার যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আলবিদা, ভালো থাকবেন।